আমার বাংলাদেশ পার্টির এবি পার্টির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান এবং জাতীয় প্রতিরক্ষা ও জাতীয় নিরাপত্তা প্রতিরক্ষা বিষয়ক কমিটির প্রধান জননেতা লেফটেন্যান্ট কর্নেল হেলাল উদ্দিন আহমেদ। এখন প্রধান অতিথির বক্তব্য রাখছেন জননেতা লেফটেন্যান্ট কর্নেল হেলাল উদ্দিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্য যারা আছেন এবং যারা এখানে উপস্থিত যারা আছেন সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি আজকে অনুষ্ঠানে আমাদের আসার জন্য। অ্যাকচুয়ালি এটা কিন্তু অনুষ্ঠান না, এটা কিন্তু আমাদের হলো সাংগঠনিক সমাবেশ। এই সাংগঠনিক সমাবেশের মধ্যে বেশিরভাগই আমার কাছে মনে হলো যে পলিটিক্যাল সমাবেশের মতো মনে হলো। আমাদের কিন্তু যখন একটা অনুষ্ঠান আমরা করব, যদি আমরা না বুঝি যে আমরা কি করতে চাই, তাহলে কিন্তু ফল ওটা থেকে আমরা কোনো ফল পাবো না। যার জন্য আমি কিন্তু আমাদের শাহজাহান ব্যাপারী, আমাদের নেতা, ওনার কথার সাথে সুর মিলায় বলবো যে আমরা কিন্তু ঠিক এখানে আজকে এই সমাবেশ থেকে কি অর্জন করতে চাই সেটা কিন্তু ঠিক করে বের করা হয়নি। এবং আপনাকে বলতে পারবেন এতক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু আমরা দশজন বক্তার কথা শুনলাম এখান থেকে, প্রত্যেকে আমাদের নেতা। বলেন দেখি যে আগামীতে আমরা কিভাবে সংগঠন করবো সেটা সম্বন্ধে কোনো কথা হয়েছে কিনা? বলেন একজন, যে কোনো একজন বলতে পারে। কিছু বুঝেছেন আপনি? আমরা সংগঠন দাঁড়া করানো এত সহজ বিষয় না। সংগঠন দাঁড়া করানো, তারপরে হলো ইলেকশন, তারপরে হলো বড় বড় কথা। আর কেউ বলতে পারবেন আপনাকে আমাকে যে থানার ভিতরে কয়টা মসজিদ আছে বলেন দেখি, কে বলতে পারবেন? আমাদের এখানে এলাকাবাসী আছে, বলতে পারবেন? প্রত্যেক মসজিদে আমাদের একজন সদস্য থাকা উচিত না? কয়টা বাজার আছে আমাদের এখানে? প্রত্যেকটা বিল্ডিং এর ভিতরে একটা করে বাজার এখন, তাই না? সদর এটা নাকি? বাজারের কমিটি আছে না? প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে একটা কমিটি আছে না? ওই কমিটিগুলি কি আসলে আমাদের কি সদস্য আছে? না। কয়টা বাজার আছে? আমরা কি কোনো সময় এটা পরিসংখ্যান করছি? করি নাই। কিভাবে আপনি আপনি জনগণের কাছে পৌঁছাবেন, কিভাবে পৌঁছাবো বলেন আপনি? এটা কিন্তু একটা শহর অঞ্চল, ঘন বসতিপূর্ণ অঞ্চল। এখানে কিন্তু গ্রামের গঞ্জের মতো আপনাকে আপনাদের কিন্তু সংগঠন করলে কিন্তু হবে না। এখানে একটা ওয়ান টু ওয়ান আপনার প্রত্যেকের সাথে গণসংযোগ থাকতে হবে, করতে হবে। প্রত্যেক পাড়ায়, মহল্লায়, দোকানে, মার্কেটে, মসজিদে, মাদ্রাসায়, স্কুলে, কলেজে হাটে, এখানে কিছু হাটও বসে নিশ্চয়ই, হাটও হাটেও যত ধরনের চিন্তা করতে পারেন প্রত্যেক জায়গার মধ্যে আমাদের সদস্যকে আপনাকে বের করতে হবে খুঁজে খুঁজে। কারণ আমরা কিন্তু কোনো সেন্টার থেকে বা আমরা কোনো জেলা থেকে আপনাকে কিন্তু নেতা বানাই দিব না। আমাদের নেতারা হবে ইলেকশন করে। ওয়ার্ডের মধ্যে যিনি আমাদের প্রধান হবেন, ওই ওয়ার্ডের প্রধান ওয়ার্ডের মধ্যে থেকে ইলেক্টেড হয়ে কিন্তু আসবেন। আমাদের কিন্তু অনেক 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 কাজ বাকি। আমরা কি ওয়ার্ড এই পর্যন্ত কি আমরা ঠিক করছি বলেন দেখি? এই আমাদের সদরের যে যেটা আছে থানা আছে, এটাতে বলেন দেখি ওয়ার্ডের মধ্যে কে কোন ব্যক্তি যিনি এটাকে নিয়ন্ত্রণ করছেন? এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ডের প্রতিনিধি আছেন এখানে? দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর। তাদের নিজেদের ওয়ার্ডের মধ্যে তো আপনারা নেতা।